সবাইকে আহ্বান করছি সমাবেশে অংশগ্রহণ করার জন্য। সমাবেশে অংশগ্রহণের জন্য সবাইকে আহ্বান করা হচ্ছে।
বারবার আলাদা কেন? এই দুটো আলাদা করো।
হ্যালো, এখনো যারা ক্লাসরুমে আছে তারা দ্রুত সমাবেশের জন্য মঞ্চের সামনে আসেন। Hello hello.
সমাবেশ সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে। এই তোমরা একটু দুই থেকে তিন কদম পিছনে দাঁড়াবা তারপর থেকে, ঠিক আছে? এগুলো মাথায় পড়লে সমস্যা হবে, সামনে দাঁড়াবা না। সাবধান হবে, সাবধান, আরামে দাঁড়াবে, আরামে। তোমাদের সকলের উদ্দেশ্যে একটি ঘোষণা, আগামী শনিবার তোমাদের ক্লাস হবে। আগামী শনিবার তোমাদের ক্লাস হবে। সবাই শনিবারে অবশ্যই স্কুলে আসবা। বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? যারা বুঝতে পারো না রোদে দাঁড় করে রাখবো, সবার মুখ থেকে আওয়াজ আসতে হবে। শনিবারে তোমাদের ক্লাস হবে, বুঝতে পারছো? ঠিক আছে, সাবধান হবে, সাবধান। কেউ হাত পা নড়াচড়া করবে না। আর বলে দিচ্ছি, যারা ছোট তারা সামনে দাঁড়াবা, আর যারা বড় তারা পিছনে দাঁড়াবা, দেখতে সুন্দর দেখাবে। অনেকে এলোমেলোভাবে দাঁড়ায় আছো, এই কথাগুলো বারবার বলার কারণে তোমাদের রোদে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে হয়। তোমরা যদি রোদে দাঁড়ায় থাকতে চাও তাহলে এলোমেলোভাবে দাঁড়ায় থেকো, আর যদি অল্প সময় থাকতে চাও তাহলে যেভাবে বলি ওইভাবেই করার চেষ্টা করবা।
সমাবেশ সাবধান হবে, সাবধান। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। প্রার্থনার জন্য প্রস্তুত।
সইতে পারতেছে অন এমন গরম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العلي العظيم. হরে কৃষ্ণ, নমস্কার। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
যেমন ছিলে সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত। এক, দুই, তিন, চার।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে। উমায়
অগ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি,
আমি কি দেখেছি
মধুর হাসি
সোনার বাংলা, আমি তোমায়
ভালোবাসি।
কি শোভা কি
ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, বিছায়েছ বটের মূলে তীর কুলে কুলে।
কি আঁচল নদীর মা তোর মুখের
মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।
মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, উমায় আমি নয়ন
জলে ভাসি
সোনার বাংলা, আমি তোমায়
ভালোবাসি।
সাবধান হবে, সাবধান, শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব, দেশের প্রতি অনুগত থাকব, দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব, অন্যায় দুর্নীতি করব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী, আদর্শ বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
স্কাউট তালির মাধ্যমে প্রত্যেক সমাবেশের ছুটি। স্কাউট তালি বাজাও জোরে। দুই লাইন করে মাঠ ত্যাগ করবে, দুই লাইন করে মাঠ ত্যাগ করবে।